সংগ্রামী তৌহিদি জনতা, আমরা একটি বিক্ষোভ মিছিল চুয়াডাঙ্গার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মুক্ত মঞ্চে এসে এখানে জানিয়েছি, আমরা এখান থেকে চুয়াডাঙ্গার পক্ষ থেকে এই সরকারকে জানিয়ে দিতে চাই, আপনার শক্তি আছে, অর্থ আছে, সব কিছু দিয়ে আপনি ফিলিস্তিনের মুসলমানের পাশে থাকুন। আমরা দ্ব্যর্থহীনভাবে বলছি, একানব্বই লক্ষ মানুষের দেশ ইসরায়েল আজ যে বর্বরোচিত হামলা চালাচ্ছে, সারা পৃথিবীর মুসলমান ইচ্ছা করলে থুতু নিক্ষেপ করে তোমাদের বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে পারে। বাড়াবাড়ি বেশি করবে না, বাড়াবাড়ির শেষ আছে। ফিলিস্তিনের মুসলমানদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, তোমরাও প্রস্তুত থাকো, তোমাদের ভবিষ্যৎ এরকম হবে। আমাদের আল-আকসা দখল করে তোমরা চিরদিন রাখতে পারবে না। আজ হোক কাল হোক, আল আকসা আমাদের কাছে ফিরে আসবে। আমরা সারা পৃথিবীর মুসলিম রাষ্ট্রদেরকে বলতে চাই, গাজায় ছোট্ট শিশুদের পাশে থাকুন, গাজায় নারী বৃদ্ধদের পাশে থাকুন, মানবিক মানবাধিকার লঙ্ঘন থেকে দূরে থাকুন। সারা বাংলাদেশের তৌহিদি জনতার পক্ষ থেকে আমরা ধিক্কার জানাই জাতিসংঘকে, আমরা ধিক্কার জানাই ওআইসিকে, আমরা ধিক্কার জানাই সৌদি আরবকে। যারা শক্তি থাকার পরও মুসলমানদের পাশে থাকে না তাদের আমরা ধিক্কার জানাই মার্কিন নীতি, আমরা ধিক্কার জানাই জার্মানি নীতি, আমরা ধিক্কার জানাই ব্রিটিশ নীতি, আমরা ধিক্কার জানাই রাশিয়ার নীতি, আমরা ধিক্কার জানাই ইসরায়েলের নীতি। আসুন আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ ওই অবুঝ শিশুদের তুমি নিজ কুদরতে হেফাজত করো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সমাবেশ সমাপ্তি ঘোষণা করা হলো।
লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই, জিহাদ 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 চাই।
আরো
আমি একটা ভিডিও
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
আমার ওই যে
জিহাদ আল জিহাদ।
সাবিলুনা সাবিলুনা।
ওই জুলাই আগস্টের ভেতরে লাল দিলাম, একটা সাসপেন্ড করেছে টাইডি করুক গা।
দুনিয়ার মুসলিম
ফিলিস্তিনের জন্য।
এক হয়ে লড়াই করো। তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। ইসরায়েল নিপাত, ফিলিস্তিন মুক্তি পাক, ইসরায়েল নিপাত, নিপীড়িত মুক্তি পাক, ইসরায়েল নিপাত, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দা জিন্দা জিন্দাবাদ, ইসরায়েল নিপাত।